আমাদের বাংলাদেশের সর্বকালের সেরা ওপেনার যেখানে তামিম ইকবাল খান সাহেব, এবার তিনি নিজেই তার ভেরিফাই ফেসবুক পেজ থেকে যেখানে নিজেই বললেন যেখানে তাই তিনও ফর্মের থেকেই অপশন নিলেন। যেখানে আমরা আমরা বাংলাদেশি ক্রিকেট বক্তারা চাইছিলাম যেখানে আমাদের তামিম ইকবাল খান সাহেব, যেখানে সাকিব আল হাসান আমাদের সর্বকালের সেরা ওপেনার, সর্বকালের সেরা অলরাউন্ডার, তারা দুজন তারা দুই বন্ধু মিললা যেখানে আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার কথা কথা ছিল। সে কার কথা শুনে ভাই, যেখানে তাদের হিংসাটাই বড় হয়ে গেল। আর আমাদের টিকিট আমাদের ক্রিকেট ফ্যান্সদের, বাংলাদেশি ক্রিকেট ফ্যান্সদের যেখানে তাদের স্বপ্ন স্বপ্নটাই রয়ে গেল। কি বলবো, যেখানে যেখানে সর্বকালের সেরা ওপেনার এবং সর্বকালের সেরা যেখানে অলরাউন্ডার সাকিব আল হাসান এবং তামিম ইকবাল খান সাহেব। তামিম ইকবাল আমরা ভাবছিলাম যেখানে তামিম ইকবাল খান সাহেব যেখানে গুঞ্জন উঠছিল যে কিনা আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবেন, বাট সে সে জানতো যে কিনা ফেসবুক পেজে অফিসিয়াল অফিসিয়ালভাবে জানানো হলো যে কিনা আমাদের তামিম ইকবাল খান সাহেব তামিম ইকবাল খান সাহেব যে কিনা আমাদের বাংলাদেশের সেরা ওপেনার, তিনি তিনও ফর্মের থেকে অপশন নিলেন। কি বলবো ভাই, আমরা দুঃখিত যে কিনা আমার সাকিব আল হাসান যেভাবে আমাদের বিশ্বের মাঝে আমাদের বিশ্বের মাঝে বাংলাদেশ পরিচয় করে দিয়েছিলেন যেখানে সাকিব আল হাসান, তেমনিভাবে আমাদের বাংলাদেশের সর্বকালের সেরা ওপেনার যেখানে তামিম ইকবাল খান সাহেবও আমাদের বাংলাদেশের জন্য অনেক অনেক কিছু অর্জন করছে, তাকেও ছোটো করে দেখা যাবে না। যেখানে সাকিব তামিম তামিম ইকবাল খান সাহেব তার জায়গা ধরার মতো বাংলাদেশে কোনো প্লেয়ার নাই। আর সাকিব আল হাসানের কথা তো বাদই দিলাম, সাকিব আল হাসান আমাদের বাংলাদেশ ক্রিকেটে সর্বকালের সেরা প্লেয়ার। আর এদিকে আমাদের বাংলাদেশের ক্রিকেটে যেখানে তামিম ইকবাল খান সাহেব তামিম ইকবাল খান সাহেব সর্বকালের সেরা ওপেনার, তাইনের জায়গা কেউ দখল করতে পারবে না। আর সাকিব আল হাসানের জায়গাও কেউ দখল করতে পারবো না। যেখানে আরও একশো বছরে দেখেন যেখানে সাকিব এবং তামিম তারা দুই বন্ধুর মতো দুইটা প্লেয়ার জন্ম নিতে হইলে আরও একশো বছর অপেক্ষা করা লাগবে, তাও মিলবে কিনা সন্দেহ আছে। যাই হোক, যেখানে তামিম ইকবাল খান সাহেব যেখানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার কথা ছিল এবং সাকিব আল হাসান, তারা দুইজন কিন্তু আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে ক্রিকেট বোর্ডের জন্য অনেক কিছু অর্জন করছে এবং তারা আমাদের বাংলাদেশের লিজেন্ড এবং সেরা প্লেয়ার, তাদের জায়গা কেউ দখল করতে পারবে না। বিশ্বাস করেন ভাই, এটা দেখে আমার খুবই দুঃখ লাগছে যে কিনা তারা দুই বন্ধু কথা ছিল যে কিনা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে অবসর নিবে, তা এভাবে যে অবসর নিব কে জানতো, এটাই বাস্তব ভাই।